আজকে আপনাদেরকে অসাধারণ সাইকেল রেস, মোটরসাইকেল রেস এই ভিডিওর ভিতরে সমস্ত খেলা তুলে ধরব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনি কখনো কোনো দিন এই ধরনের খেলা দেখেছেন আমার মনে হয় না। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে উপস্থাপন করেছি আমি শাহিন ভাই খুলনা থেকে। অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনি টাকা দিয়ে এই ধরনের খেলা দেখতে পারবেন না বা দেখা আপনার পক্ষে সম্ভব হবে না। আপনি ধৈর্য ধরে সমস্ত ভিডিওটি দেখবেন যারা খেলা দেখতে ভালোবাসেন। এখানে মোটরসাইকেলের বিভিন্ন ধরনের ঘুল্লি খেলা, মোটরসাইকেল নিয়ে বা বাইক নিয়ে বলেন, যেটা নিয়ে বলেন, আপনাদের সামনে এমনভাবে আজকে উপস্থাপন করছে আমাদের যে ন্যাশনাল টিম রয়েছে সারা পৃথিবীর বা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই টিমটি খেলা দেখায়। শুধু আপনাদের জন্য ভিডিওটি সংগ্রহ করেছি এবং অসাধারণ চমৎকার, যারা খেলাকে ভালোবাসেন তারা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণরূপে এই খেলাগুলো উপভোগ করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিভিন্ন টাইপের আপনারা সার্কাস খেলা দেখেছেন, একসময় আমাদের দেশে সার্কাস খেলা হতো। আজকে আপনাদের মাঝে সেই relative cycle race, motorcycle race খেলাটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি শাহিন খুলনা থেকে। খুলনা কেডিএ পার্কে আপনাদের মাঝে আয়োজন করেছিলাম এই খেলাটি। এখানে অনেক খরচ হয়, 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয় এই খেলাটি আপনাদের মাঝে উপস্থাপন করতে। সেখান থেকে এই ভিডিওটি সংগ্রহ করেছি। মোটরসাইকেলকে বিভিন্নভাবে আপনাদের মাঝে উপস্থাপন করা যায়। আপনারা যে বাইকের খেলাটি এখানে দেখতে পাচ্ছেন তারা অনেক প্রশিক্ষণ এবং অনেক দক্ষ। আপনি যদি এই ধরনের চিন্তা ভাবনা করেন যে আপনি এই ধরনের খেলা দেখাবেন, আপনি কখনো ভুলে এই ধরনের খেলা নিয়ে বা আপনার বাইক বা মোটরসাইকেল আছেন তারা তাই নিয়ে আপনি এই ধরনের খেলা উপস্থাপন করতে যাবেন না। যারা এখানে এই ধরনের খেলাকে দেখাচ্ছেন তারা অনেক প্রশিক্ষণ প্রাপ্ত এবং তারা এইটার পরে ডিগ্রি অর্জন করেছেন। আপনি যদি এইভাবে করতে যান হয়তো আপনি কোনো না কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার সাথে আমার সঙ্গে থেকে আপনারা সম্পূর্ণ খেলাটি উপভোগ করতে থাকুন, যা আপনার মন জুড়িয়ে যাবে, যা আপনি বলতে বাধ্য হবেন আপনি আগে পরে কখনো কোনো দিন এই রিলেটিভ এই ধরনের খেলা দেখেননি। খেলা মানুষকে আনন্দ দেয়, খেলা মানুষকে বিনোদন দেয়, খেলা মানুষকে এমন বিনোদন দেয় ভালো একটা সমাজ প্রতিষ্ঠা করতে সহযোগিতা করে। কিন্তু কিছু কিছু খেলা আছে, যে খেলাগুলো নিয়ে যদি আপনি দীর্ঘদিন ট্রেনিং না দিতে থাকেন, তার উপরে যদি আপনি প্রশিক্ষণ প্রাপ্ত না হন, অবশ্যই আপনি সফলতায় আসবেন না। আপনি হয়তো ভাবতে পারেন, এখানে যারা আপনাদেরকে খেলাগুলো দেখাচ্ছে তারা দীর্ঘ বছর সাধনা করেছেন, সাধনা করে তারা এইভাবে এইগুলোকে আওতায় এনেছেন। আপনিও পারবেন, তবে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। আর এই প্রশিক্ষণ নেওয়ার জন্য ভালো একটা আপনার ভালো একজন শিক্ষকের প্রয়োজন হবে। যখন আপনি ভালো একজন শিক্ষকের প্রশিক্ষণ প্রাপ্ত হবেন, তখন আস্তে আস্তে এই খেলাগুলো আপনি উপভোগ করতে পারবেন। আপনাদেরকে একটা কথাই আমি বলতে চাই, সেটা হলো যে আমরা অনেকেই আছি, একটা বিষয় যখন দেখি তখন আমরা ওই বিষয়টাকে আওতায় আনতে চাই, ওইভাবে কাজ করতে চাই। ভুলেও আপনি এই ধরনের ডিসিশন নেবেন না। আপনার একটা বাইক থাকতে পারে, আপনার একটা বাইসাইকেল থাকতে পারে, আপনি এদের মতন ওইভাবে করতে যেয়ে আপনি হয়তো যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন। তাই আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভাইয়েরা যারা আছেন, তারা এই ধরনের ট্রেনিং প্রাপ্ত না হয়ে বা উস্তাদের কাছ থেকে না শিখে আপনারা কখনোই ভুল পথে পা বাড়াবেন না। বাইক মানুষের জীবনের সব কিছুকে স্বচ্ছ, আনন্দ এবং দূরে যাতায়াতের জন্য সহজ একটা মাধ্যম। কিন্তু এই মাধ্যমটাকে আপনি এখানে দেখতে পাচ্ছেন, যারা এত সুন্দর সুন্দর খেলা দেখাচ্ছে, আপনি হয়তো দেখে আনন্দ পাচ্ছেন, কিন্তু আপনি হয়তো ভাবতে পারেন যে আমিও ঠিক এইভাবে এই খেলাগুলোকে আওতাভুক্ত করব, কিন্তু আপনি পারবেন না। আপনি এই ভুল পথে কখনোই পা বাড়াবেন না, কারণ আপনি যদি ভুল পথে পা বাড়ান তাহলে আপনি ধরা খেয়ে যেতে পারেন। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, ছোট ভাই, ছোট যারা আছেন, যাদের বাইক আছে, তারা এদের মতন করতে যাবেন না। এদের মতন যদি করতে হয়, এটা বাংলাদেশের একটা ইন্টারন্যাশনাল টিম, এই টিমের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে প্রশিক্ষণ নেবেন। আর প্রশিক্ষণ নিলেই আপনি একসময় এদের মতন করতে পারবেন। হয়তো আপনি বলতে পারেন, এটা আবার প্রশিক্ষণের কি আছে? অবশ্যই এখানে প্রশিক্ষণের অনেক কিছু রয়েছে। একটা বাইককে কিনে এরা সেই বাইকটাকে মডিফাই করে। একটা বাইক 15 লাখ, 16 লাখ, 20 লাখ টাকা লাগে এই বাইকগুলোকে ওই সিস্টেমে খেলা দেখানোর জন্য, ওই সিস্টেমে আনার জন্য।
আপনি কখনোই ভুলেও আপনার বাইক নিয়ে এই ধরনের সিদ্ধান্ত নিতে যাবেন না, এই ধরনের কার্যকলাপের ভিতরে আপনি কখনোই যাবেন না। এরা যারা খেলা দেখাচ্ছে, এরা বাংলাদেশের একটা ইন্টারন্যাশনাল টিম। আর এই টিম সারা বাংলাদেশের এবং পৃথিবীর বিভিন্ন ধরনের বাইক রেসলিং, সাইকেল রেস যে খেলাগুলো আছে, এই খেলাগুলো এরা দেখায়। এখান থেকে এরা অর্থ উপার্জন করে, প্রচুর অর্থ, 10 লাখ 20 লাখ টাকা নিয়ে থাকে। এরা যখন বাইরে ভ্রমণ করে, বাইরে খেলা দেখায়, 1 কোটি টাকা পর্যন্ত নিয়ে থাকে। আপনি হয়তো ভাবতে পারেন, এরা যখন পারছে আমি কেন পারবো না? ভাইরে, একটা কথা বলি, সবার দ্বারা সব কিছু সম্ভব না, সবাই সব কিছু পারে না। দেখেন এখানে কিভাবে একজনকে পিছনে উঠিয়ে এরা কিভাবে রানিং ভাবে ঘুরছে। আপনি চেষ্টা করে দেখুন, আপনি ছিটকে পড়ে যাবেন, এদের মতন পারবেন না। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, এরা যেভাবে খেলাগুলোকে দেখাচ্ছে, যেভাবে উপস্থাপন করছে, আপনি এইভাবে কখনোই সিদ্ধান্ত নিতে যাবেন না। আর যদি আপনি মনে করেন যে আপনি এদের মতন হতে চান, অবশ্যই বাংলাদেশের এই যে খেলোয়াড় রয়েছে, এই যারা বাইক রেস, যারা সাইকেল রেস, এই ধরনের খেলা দেখায়, এদের একটা টিমকে খুঁজে বের করবেন এবং তাদের সাথে যোগাযোগ করবেন, করে আপনিও একদিন ট্রেনিং প্রাপ্ত হবেন, আপনিও লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এদের খেলাগুলো দেখে তো মন জুড়িয়ে যায়। এদের খেলাগুলো হাজার হাজার দর্শক খুলনা বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এদের খেলা দেখার জন্য। বিভিন্ন ধরনের নিউজ চ্যানেলগুলো তারা এই ভিডিওগুলো সংগ্রহ করছে। আপনি হয়তো ভাবছেন এটা মামুলিক বিষয়, এটাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। নিজে এই ভুল সিদ্ধান্ত কখনোই নিয়ে নিজের বিপদকে ডেকে আনবেন না। তাই এদের খেলাকে মনোযোগ সহকারে দেখুন এবং এদের খেলাকে উপভোগ করুন এবং নিজেকে আনন্দিত নেন। খেলা এমন একটি বিষয়, সেটা ক্রিকেট খেলা হতে পারে, সেটা হাডুডু খেলা হতে পারে, সেটা ফুটবল খেলা হতে পারে। খেলা সমাজকে আনন্দিত করে। সমাজের যারা ছেলেরা আছে, খেলার মাধ্যমে তাদের মনকে বিকশিত করতে পারে অবশ্যই। আর আপনাদের জন্য আজকে এই টিমটি আমরা বাংলাদেশের একটি ইন্টারন্যাশনাল টিমকে এনেছি। আপনাদের সাইকেল রেস, মোটরসাইকেল রেসের যে বিভিন্ন টাইপের খেলা রয়েছে, সেই খেলাগুলোকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা ধৈর্য ধরে এই খেলাগুলো দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করতে থাকুন। আমার এই খেলা দেখে অনেক বন্ধুরা আছেন, তারা নিজেরাই চেষ্টা করতে যেয়ে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেউ বিভিন্ন ঢাকায় রয়েছেন, পঙ্গুতে, কেউ রয়েছেন তার তার এলাকায় বিভিন্ন জায়গায়। আসলে আপনি এই ধরনের সিদ্ধান্ত নেবেন না, আপনি আনন্দ উপভোগ করবেন। পৃথিবীতে কোনো কাজই কঠিন নয়, আবার কোনো কাজই সহজ নয়। আপনি কোনো কাজকে যদি আপনি আপনার আওতাভুক্ত আনতে পারেন, যদি সেই কাজটাকে আপনি আপনার আওতার মুঠায় আনতে পারেন, আপনার জন্য সহজ। আর আপনি কি ভাবছেন যে এরা ট্রেনিং প্রাপ্ত না হলে এইভাবে এই খেলাগুলো দেখাতে পারে না? এটা কখনোই সম্ভব না। এটা আপনার বিবেক, এটা আপনার বুদ্ধি, অবশ্যই সেটাকে কাজে লাগাতে হবে। প্রিয় বন্ধুরা, আজকে যারা আমার এই খেলাটি দেখছেন, আপনার এই ভিডিওটি কেমন লাগলো? এই খেলাগুলো দেখে আপনার কেমন অনুভূতি হলো? আপনাদের মাঝে এই ধরনের আরও ভিডিও আমি কি শাহিন কালেকশন করব কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এরা যারা ট্রেনিং প্রাপ্ত আছে, এরাই মাঝে মাঝে এই খেলাগুলো দেখে নিজেরাই যে খেলায় এত ট্রেনিং প্রাপ্ত, তারাই নিজেরা অনেক সময় দেখা যায় নিজেরাই ভুল পথে চলে যায় এবং নিজেরাই অনেক ধরনের বিভ্রান্তির শিকার হয়। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, অসাধারণ, চমৎকার এবং মনোরম একটা খেলা আপনাদের মাঝে উপস্থাপন করেছি এবং আপনাদের জন্য অনেক কষ্ট করে এই খেলাটি সংগ্রহ করেছি, শুধু আপনাদের ভালোবাসার খাতিরে, আপনাদের দেখানোর খাতিরে, আপনাদেরকে আনন্দ উপভোগ করা দেওয়ার জন্য। যত ভালো খেলা।